এই জানো, ওই যে টমটম কোম্পানি সিগারেট আছে না, ওই কোম্পানি সিগারেট খেতে গিয়ে একটা ছেলে মারা গেছে।
কি করে?
আরে সিগারেটের মধ্যে তামাক ছিল না তো, বারুদ ছিল। তারপরে ওই কোম্পানির মালিক ওদের ফ্যামিলিকে দু কোটি টাকা দিয়েছে।
তো তুমি কোন কোম্পানির সিগারেট খাও?
আমি আবার সিগারেট খাইনি, আমি তো ছেড়ে দিয়েছি। তুমি সেদিন বারণ করলে না, আমি তারপর থেকে একটা সিগারেটও খাইনি আর।
কাপুরুষ কোথাকার, তোর লজ্জা লাগে না? বোর কথায় উঠিস বসিস, হ্যাঁ তোর লজ্জা লাগে না? একেবারে গেল তোমার দু কোটি টাকা। কতবার।
তুই কি বাংলা দুনিয়ার মধ্যে একলাই বিয়া করছস? আর মাইনষে বিয়া করে নাই? হ্যাঁ, বউয়ের সাথে সারাটা রাত দিন চব্বিশ ঘন্টা এত ফুটুর ফুটুর কথা কাম করবো কেন?
তুমি যে না তোমার কি কমু না মা, ওই এত কথা কও কিসের দিকে?
I love you.
তোমার ঠোঁট কালো কেন? তুমি কি সিগারেট খাও?
হ্যাঁ খাই তো।
কতদিন ধরে খাও?
এই ধরো পাঁচ বছর।
এর মধ্যে ছেড়েছিলে কখনো?
আরে না, ছাড়ি নাই।
তাহলে ঠিক আছে, আমারও ছাড়বো না। I love you two.
কথা কইতেছস আমার দিকে, চাইরেছস আমার মাইয়ার দিকে, সেই দিকে কি?
হুম হ্যাঁ খালাম, হয়েছে কি, ছোটবেলা থেকে আব্বা আম্মা শিক্ষা দিচ্ছে যে মুরব্বীকে চোখের দিকে চায় বেশিক্ষণ কথা কইতে না, এর লাগে আমি মুরব্বীকে চোখের দিকে চাই বেশিক্ষণ কথা কইতে পারি না।
হাট্টি বা টিম টিম, তোমার আনতে কইছি ডিম, তুমি নিয়ে আসছো। মাথায় দুটা তুমি তা হাট্টি মা টিম টিম।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে জানলে বিয়া করতাম না কসম, এমন ঝগড়াইটা বউ।
নটন নটন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, আমাকে বিয়া করতে তোমায় কে বলেছে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। বিয়ার আগে তো ছিল একটা লক্ষ্মী মাইয়া, কিছুই চাইতা না, কইতা না, বুঝতাও না।
তুমি পড়াশোনাটা কতটুকু করছো?
কারণ আমি মাস্টার্স পাস করেছি।
কালি মাস্টারি ফার্স্ট দিলে হইব, ম্যাট্রিক ফার্স্ট তো করন লাগবো নাহি? ম্যাট্রিক ফার্স্ট দিছো তো?
এই শোনো না, বলছি পাশের বাড়িতে একটু চিনি নিয়ে আসো না, চা খাবো।
ঠিক আছে।
ওরা যা কিপটা, দেবে না মনে হয়।
ওদের কিপটামির কথা আর বলো না তো, ওরা আমাদের আর চিনি দেবে না বলেছে।
কি আর করবে, যাও আমাদের শোকেস থেকে চিনিটা বার করে নাও।
আর কি করা যাবে, আমাদের চিনি নিয়েই চা করি।
Hello aunty.
হ্যাঁ বাবা বলো।
টুম্পাকে আমার সাথে বিয়ে দিবেন?
টুম্পা এখনো বিছনায় প্রস্রাব করে।
অনেক সহ্য করছি তোমারে, আর না, আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
যাও, আমিও মাজারে যাচ্ছি।
মাজারে গিয়ে যতই মানত করো আমি আর ফিরতেছি না।
আরে বোকা, আমার মান্যত পূরণ হয়েছে তাই জিয়ারত করতে যাচ্ছি।
আসার সময় প্লাস্টিকের একটা ঝাড়ু আনবা।
আমরা এখন ব্রাঞ্চ খাবো।
আন্টি ব্রাঞ্চ কি?
ব্রাঞ্চ কি সেটা তো তোমার জানার দরকার নাই। তুমি পিজা চিনো?
হ্যাঁ পিজা চিনি তো।
পিজা আনবে, ফ্যামিলি চার্জ।
দূর, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে আর ঘুমই আসছে না।
ঘুমাচ্ছে না? তাহলে কলপারে যাও, কলপারে অনেক বাসন আছে, মেজে নিয়ে এসো।
আমিও যে ঘুমের ঘরে কিসব বকছি কে জানে।
কেডা? তোমার নাম কি?
যে আমার নাম বিয়া কইরা।
বিয়া কইরা? তুমি কি বিয়া করছো?
না না, বিয়া করি না।
তো এটা কেমন নাম হইল?
আমার এটা বংশ পরম্পরা আর কি। আমার নাম হলো বিয়া কইরা, আমার বাবার নাম হলো হাঙ্গা কইরা, আর আমার দাদার নাম নিকা কইরা।